ছোট বড় সকলের পছন্দের একটি জিনিস কিনেছি আর সেটা আজকে আপনাদের সাথে দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Bangla daily simple vlog channel থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আলপনা, আল্লাহর রহমতে আমি ভালো আছি। নারিকেল আর মুড়ি আর চিনি, এই খাবারটা আমার মনে হয় পছন্দ করে না খুব কম মানুষই আছে। এই এই খাবারটা বানাতে যেমন সহজ, খেতে তেমনই মজাদার। যদিও নারিকেল কোরানো খুবই কষ্টের, তারপর কিন্তু এই কাজটা করতে আমার খুব ভালো লাগে। কে কে আমার মতো এই খাবারটা পছন্দ করেন কমেন্টে জানাতে পারেন। আমাদের বাসার বাচ্চারাও খুব পছন্দ করে আর আমিও খুবই পছন্দ করি। নারিকেল আনলে এই খাবারটা না খেলে আসলে ভালো লাগে না। খুবই সহজ আর মজাদার একটা খাবার। এই যে মাখছে আমাদের জুনায়েদও মেখে নিচ্ছে। প্লেটটা হচ্ছে একটু চওড়া, যার কারণে এর মধ্যে মুড়িটা পড়ে যাচ্ছিল। পরবর্তীতে আমি অবশ্য এটাকে একটি বলের মধ্যে ট্রান্সফার করেছিলাম। এই বলটা মোটামুটি বড় আছে, গোলাকৃতির, তো এটার মধ্যে ট্রান্সফার করছি। এই নাস্তাটা আমি গতকালকে সকালে বানিয়েছিলাম। এটার একটা ভিডিও আপনারা পেয়েছেন আমার আলপনা কবির চ্যানেলে। তো এখন একটা ডেজার্ট বানাবো, আপনাদের সাথে শেয়ার করব। এই ডেজার্টটা গতকালকে বিকেলে খেয়েছে সবাই, মানে বিকেলে বানিয়েছি, দুপুরেই বানিয়েছি, সন্ধ্যায় সবাইকে দিয়েছিলাম। এটা কাউনের চাল। কাউনের চাল অনেকেই চেনেন না, কিন্তু কাউনের চাল হচ্ছে এরকম ছোট ছোট হয়। আর এটার ধোয়ার পদ্ধতিটাও একটু ভিন্নতর হয়। যেমন এটা একটা ছাঁকনির মধ্যে ফেললে ভালো হয় পানিটা, আমি ওইভাবেই ধুই। তো ওইভাবে ধুয়ে তারপরে আমি ছাঁকনির মধ্যে পানিটা ফেলে দেই। এর এর কারণে ছোট ছোট যে চাল এটা পড়ে না, হাতের সাথে অনেক সময় লেগে পড়ে যায়।
এই চালটা বরিশাল থেকে আপনাদের ভাইয়া এনেছিল গতবার। এখন আমি যে দুধটা চুলায় দিয়েছি এটার নিচে কিন্তু চিনি ছিল, ক্যারামেল দুধ। এটা এটা শেয়ার করা হয়নি কেন জানি, যাই হোক এটার মধ্যে এখন ছাঁকনিতে ছাঁকা কাউনের চালটা দিয়ে দিব, দিয়ে দিয়েছি অলরেডি। এখন এটা জাল হোক, জাল হতে হতে তার পরবর্তীতে শেয়ার করব আপনাদের সাথে। মিষ্টি খাবার একটু লবণ দিতেই হয়, এটা না দিলে হয় না। তো এটা বেশ কিছুক্ষণ নাড়বো, নেড়ে আবার এটাকে চুলায় রেখে দিব। এটা ঘনত্ব হওয়ার আগ পর্যন্ত এটা চুলেই থাকবে। এর মধ্যে আমি আবার চিকেনটা রান্না করে নিব আমাদের। এই যে দেখছেন চিকেনটা। আর এই পাশে আমি একটা জিনিস এনেছি, সেটা আপনাদের সাথে একটু পরে শেয়ার করব। আর এই যে দেখছেন এখানে হচ্ছে আমাদের রান্নাঘরের এই সাইডটাতে। আর এই যে এখন হচ্ছে আমি আগার আগার পাউডার নিব। আগার আগার পাউডার দিয়ে আমি একটা ডেজার্টের একটা সাইডে, মানে ডেজার্টের একটা আইটেম বানাচ্ছি। ওই যে কাউনের চাল দেখেছিলেন, ওই কাউনের চালের সাথে এটা অ্যাড হবে। কাউনের চাল দিয়ে এভাবে আর কখন ডেজার্ট বানাইনি আমি। এখন আগার আগার পাউডার দিয়ে ভালো করে আগার আগার পাউডারটাকে আমি পানি দিয়ে মিশিয়ে, এটা পানি ছাড়াও মেশানো যায়, এটা কোনো সমস্যা না, পানি ছাড়াও আপনারা দিতে পারবেন। তো আমার কাছে মনে হয়েছে একটু পানি দিয়ে আগে মিশিয়ে নিই, তারপরে হচ্ছে দেই, তাহলে হয়তো চাকা চাকা ভাবটা থাকবে না। কিন্তু আসলে আমার ধারণাটা ভুল ছিল। আমি যখন পানি দিলাম এটা কিন্তু চাকা চাকা অলরেডি হয়ে গিয়েছে। আর এখন এই চাকা চাকাটা কি আমার দিতে হবে পানির মধ্যে কিংবা দুধের মধ্যে। আমি দুধের মধ্যে একটু আগার আগার দিব, আর হচ্ছে আরেকটা ডেজার্ট, মানে ওই ডেজার্টের আরেকটা অংশ বানাতে চেয়েছি, সেটা দিব হচ্ছে পানির মধ্যে, চিনির মধ্যে। যাই হোক, ডেজার্টটা কিন্তু খারাপ হয়নি খেতে, আমরা খেয়েছি সবাই সন্ধ্যায়, গতকালকের ভিডিও যেহেতু। আগার আগার এই পাতিলে দিব, এ কারণে চিনি দিয়ে নিচ্ছি আগে। আগে তো কাউনের চালের পায়েসটা বানিয়ে নিই, তারপরে হচ্ছে এখন বানাচ্ছি এটা। পায়েসটা অলরেডি হয়ে গেছে, এক জায়গায় রেখে দিয়েছি নামিয়ে চুলার। এখন এখানে একটু এলাচ গুঁড়া দিলাম। এলাচ গুঁড়া দিলে একটু ফ্লেভারটা ভালো আসে, যেহেতু আগার আগার দিয়েছি।
এখন কিন্তু পানি দিয়ে নিচ্ছি, এটারও একটা পরিমাণ আছে আসলে, যে এক দুই দুই চামচ চিনির মধ্যে এখানে এক কাপ পানি দিলাম, মানে এক কাপ পানির মধ্যে হাফ কাপ চিনি দিয়েছি। এই রেশিওটা ঠিক রেখে যদি আপনি দেন তাহলে মিষ্টিটা ভালোই আসবে। এখন আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি, গুলিয়ে রাখা আগার আগার পাউডারটা দিয়েছি। এখন আপনি ইচ্ছা করলে এই অবস্থাতে গুঁড়া আগার আগারটা দিতে পারেন। আসলে আমি যে গুলিয়ে নিয়েছি এটাই ছিল ভুল, এখানে গুলিয়ে নেওয়া ঠিক ছিল না, এখানে গুঁড়াটা দেওয়াই ঠিক ছিল। যেমন আমরা কাস্টার্ড পাউডার মিশাই ওরকম না, এটা এটা একটু অন্য ধরনের। আমি এখানে চিকেন রান্না করব তাই তেল দিয়ে নিয়েছি। তো পেঁয়াজ আর আলু রসুন এগুলো ভাজাভাজি করে এর মধ্যে আমি মশলা দিয়ে দিব। বন্ধুরা, যারা আজকে আমার চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যদি আপনার ভালো লাগে, আর একটি লাইক দিতে ভুলবেন না। আমি প্রথমে কিন্তু লবণ দিয়ে নিয়েছি। এখন বাকি যে মশলাগুলো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং গরম মশলা সব কিছু দিয়ে নেব।
ওদিকে মাংস মশলা হতে হতে আমি এখানে ডেজার্টের কি যে অংশটা করব সেটা করে নিচ্ছি। নারিকেল দিয়েছি, নারিকেলের উপরে আমি আগার আগার পাউডারের মিশ্রণটা দিয়ে দিব, চিনির সাথে যে মিশ্রণটা চুলায় দিয়ে রেখেছি। বন্ধুরা, এখানে আমি তো আগেই বলেছি একটা ভুল ছিল, আর ভুলের কারণেই কিন্তু এটার মধ্যে ডেজার্টটা আমি যেভাবে চেয়েছি ঠিক সেভাবে হয়নি, কিন্তু আমি কিন্তু এই ডেজার্টটাকে তারপর অন্যভাবে বানিয়েছি, তাতেও খেতে অসুবিধা হয়নি, ভালোই লেগেছিল, স্বাদ হয়েছিল। তো এটা সাধারণত আগার আগার পাউডার দেওয়ার কারণে চাকা হয়ে যায়, কিন্তু আজকে কিন্তু চাকা হয়নি। তো এই যে দেখছেন কাউনের চালের উপরেও আমি কিছুটা আগার আগার দিয়ে নিয়েছি, আবার বাকি যে আগার আগারটা ছিল চা মানে কাপে সেটাও দিয়ে নিয়েছি। মোট কথা আমি এটাকে চেয়েছিলাম একটা পুডিং আকৃতি করতে, অবশেষে পুডিং আকৃতি না হয়ে এটা একটু সফট আকৃতির হয়ে গেছে। যাই হোক, আমরা কিন্তু ভুল থেকে অনেক কিছু শিখতে পারি, আর ভুলটা আপনাদের সাথে শেয়ার করার কারণ আমার মতো আর ভুল না করার জন্যই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আজকে মুরগির রান্নাটা পেঁপে আলু দিয়েই হবে।
কারণ আগার আগার পাউডারটা আমার দরকার পড়ছিল বেশি দেওয়ার, দিছি কম।
সন্ধ্যার সময় আমি ডেজার্টটা নামানোর পর দেখলাম এটা শক্ত হয়নি, সফটই আছে, যার কারণে এখন সফটনেসটাকে কিন্তু খাওয়া যায়। নারিকেল আর আগার আগার, এর উপরে হচ্ছে একটুখানি কাউনের পায়েস। মোট কথা এটাকে তিন চার লেয়ার করে দিলে তারপরেও কিন্তু এটা খেতে খারাপ লাগবে না, যেহেতু চিনি জাতীয় খাবার দুটোতেই। তো এইভাবে কালকে ডেজার্টটা আমি বানিয়ে নিয়েছি বন্ধুরা।
এটা হাইট অনেক উপরে, এখন যা ইচ্ছা আমি নিচে রাখি, কোনো ঝামেলা হবে না।
মানে কি?
দেখেছেন তো এটার অবস্থা, এটা সুন্দরই লাগছে দেখতে, কিন্তু খারাপ হয়নি। তো আমি আরও কয়েকটা ডেজার্টের কাপে ওই ডেজার্টটা ঢেলে নিব। এমনিতে করে বাচ্চারা খেয়ে নিয়েছে খুবই মজা করে। এরপরে আপনাদের সাথে শেয়ার করব আমাদের সেই বহুল প্রতীক্ষিত জিনিসটা, যেটা আমি বলেছি যে আমাদের আনার বাচ্চাদের জন্য এনেছি, নিজের জন্য এনেছি। এটা খুব শৌখিন একটা জিনিস। আর অর্ডার দিয়েছি কয়েকদিন, বেশ কয়েকদিন আগে, অর্ডারটা আসতে লেট করেছে। এরপরে এটা একটু দারাজে অর্ডার দিয়েছিলাম।
জুনাদ খেলে আবার উঠতে পারবে, আর না হলে উঠতে পারবে না।
এখন কি বলবো, যে যুগ এসেছে মানুষ তো দুই নাম্বারই ছাড়া কিছু বুঝেই না।
সারিন, তুমি কোনটা খেতে চাও?
তো এরকম আর কি ঘটনাটা হয়েছে আমার সাথেও। দারাজে অর্ডার দেওয়ার পরে প্রথমে যে এই জিনিসটা আমি অর্ডার দিয়েছিলাম সেটা আমাকে ক্যান্সেল করতে বলে, বলে যে তাদের কাছে প্রোডাক্টটা নেই। আমি প্রথমে অর্ডার দেওয়ার পরেই টাকাটা দিয়ে দিই, পে করে দিই অনলাইনে নগদে। অবশেষে তারা সেই নগদের পেমেন্টটা আমাকে ফিরিয়ে দেয়নি, আমি তো ক্যান্সেল করেছি।
জুনাদ, তুমি খেয়ে নাও, তোমাকে আগে বলতে গেছি।
এরপরে আমরা আমার থেকে আরেকটি অর্ডার নেয়, যেটা আমার বাসায় বলে যে মানে আমার আমি প্রোডাক্টটা হাতে পেয়ে টাকা দিতে পারবো আর কি। তো সেটাই করেছি পরবর্তীতে। এখন যে পেজটা পেজটা থেকে এনেছি, আমি জানলাম না পেজটা কি আমার সাথে কালপিটগিরি করলো নাকি দারাজ করলো। দারাজ তো এরকম কাজ করার কথা না। তারপরে আমার টাকা রিফান্ড আমি এখনও পাইনি, পাঁচ দিনের কথা ছিল, এখনও পাইনি। পেলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই দারাজে কিছু কিনলে অগ্রিম পেমেন্ট করবেন না, অগ্রিম পেমেন্ট করলে অনেক ঝামেলা, এবং পেমেন্ট করলেও সেটা ক্যান্সেল করবেন না, ক্যান্সেল করলে প্রোডাক্টটা হাতে পাওয়া যায় না, অবশেষে টাকাও কিন্তু সহজে আসতে চায় না। তো এই দোলনাটাই আমি অর্ডার দিয়েছিলাম। আমার থেকে এটা প্রাইসটা নিয়েছিল ছয় হাজার পাঁচশো নিরানব্বই টাকা। তো কেমন লাগলো প্রোডাক্টটা অবশ্যই জানাবেন বন্ধুরা। অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আল্লাহ হাফিজ।